ভাই এইচডি প্যানেল দেখেন, একবারে ভিআইপি মাথা নষ্ট করা চাদর।
মাথা নষ্ট কালেকশন। হ্যাঁ,
দেখেন এইচডি প্যানেল দেখেন, আজকে দেখার মতন কালেকশন, মানে যে দেখবে হ্যাঁ মাথা কি নিয়ে আইছি এটা শুধু দেখেন, তার জন্য কাপড় দেখাইতেছি। দেখেন এটা দেখছেন?
ওয়াও, এইচডি।
হ্যাঁ দেখছেন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই একটা কালেকশন দেখেন, এই দেখেন একটা কালেকশন দেখেন, মা ওরে হাই,
দেখেন তো নিতে পারি না, দেখেন নষ্ট হয়ে যাবে। আজকে বাবি দেখ মাত্র তিনশো তিরিশ টাকাতে শুরু,
ওয়াও,
তিনশো পঞ্চাশ। দেখেন যেহেতু পাগল হয়ে যাবে।
এই একটা কোয়ালিটি দেখেন,
দেখেন একবার মাথা নষ্ট করার একবার গোলাপ ফুলের বাগান, একবারে রাজকীয় একটা ডিজাইন। দেখেন দেখেন মাথা নষ্ট করার চাদর, একবারে রাজকীয় ডিজাইন।
কোনো আছে ভাই?
দেখেন
এই দেখেন একটা কালেকশন,
দুই চার পাঁচ পিস দিলে আমরা ব্যবহার করতে পারি কালেকশন।
কত থেকে শুরু ভাই আপনাদের কালেকশন দেখেন, এই একটা কালেকশন দেখেন,
সব দেখানো সম্ভব না, জাস্ট কয়েকটা দেখায় আপনার ভিউয়ারদের একটু ধারণা দিতে অন্য একটা সুযোগ, পাঁচ পিস লাগবেও সমস্যা নাই।
একদম থ্রি ডির ভিতর। এ মাসুম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন মাসুম ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
হাতে কিনে দাঁড়িয়েছেন মাসুম ভাই এগুলো?
ভাই এইচডি প্যানেল, হ্যাঁ এইচডি প্যানেল
একদম এইচডি নাই ভাই। আচ্ছা, আপনাদের কালেকশন কত থেকে শুরু মাসুম ভাই?
ভাই তিনশো তিরিশ টাকাতে শুরু, সর্বোচ্চ আছে এই জায়গায় পঁচিশশো টাকা পর্যন্ত চাদর আছে।
কত থেকে শুরু বললেন ভাই?
তিনশো তিরিশ টাকাতে শুরু, সর্বোচ্চ আছে পঁচিশশো টাকা পর্যন্ত।
কি বলেন মাসুম ভাই?
হ্যাঁ তিনশো তিরিশ টাকাতে শুরু, সর্বোচ্চ আছে হ্যাঁ পঁচিশশো টাকা পর্যন্ত।
তিনশো তিরিশ টাকা শুরু। মাসুম ভাই এগুলো কি কালেকশন মাসুম ভাই?
এটি ভাই পাকিজা হোম টেক্স, একবার পাকিজা অরিজিনালটা বেডরুমের লাক্সারি প্যানেল।
এ মাসুম ভাই এত কালেকশন কোথায় পান ভাই?
এই যে দেখেন ভাই কালেকশনের কোনো অভাব নাই। এই দেখেন আপনার দেখায় কালেকশন আজকে।
আচ্ছা ভাই, এরকম বক্স বক্স আসে না ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন এইচডি প্যানেল, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন পাকিজা ফোর পিস, এই যে দেখেন, হ্যাঁ কারখানা তৈরি, দেখেন দেখেন ভাই দেখার মতন জিনিস, হাজার হাজার ডিজাইন সব প্যাকেট করা দেখেন।
এইচডি ব্যানার। হ্যাঁ, আরে ভাই এগুলো কি আপনারা কারখানা তৈরি নাই ভাই? আচ্ছা, এরকম অনেক অনেক কালেকশন আছে নাই প্যাকেট করা? হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ অনেক ভাই তিনশো তিরিশ টাকাতে শুরু, সর্বোচ্চ আছে পঁচিশশো টাকা দামের পর্যন্ত।
তিনশো তিরিশ টাকা থেকে শুরু। হ্যাঁ,
হ্যাঁ পঁচিশশো টাকা, তিন হাজার টাকাতে ধরে সব আছে।
সবই আছে।
চাদরের এমন কোনো কালেকশন নাই যে ডান করতে নাই। দেখেন পেটির পেটি, হ্যাঁ হ্যাঁ লাক্সারি এইচডি সব দামি দামি।
আজকে লাক্সারি লাক্সারি কালেকশন দেখাবেন। আচ্ছা মাসুম ভাই, এদিকে বাটিকের কালেকশন আছে না মাসুম ভাই?
আমি তো হ্যাঁ বাকি এটা আমরা নিজেরা তৈরি করি, একবারে নিজেরা তৈরি করি।
নিজেরাই তৈরি করতেছেন?
হ্যাঁ সব আছে।
হ্যাঁ,
আজ ফাটাফাটি একটা ভিডিও হইব, এই ভিডিওটা প্রথমে তো শেষ পর্যন্ত দেখবেন, একটু একটু দেখতে ফোন দেওয়ার কোনো দরকার নাই। এই ভিডিওটা যারা দেখবেন পুরোটা শেষ করে একবারে যারা নতুন একটা ব্যবসা শুরু করতে চান, আশা করি এই ভিডিওটা দেখে আপনারা ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, পাইকারি বেড়ে অনেক উপকৃত হবে। হ্যাঁ, ওকে। মাসুম ভাই আপনাদের দোকানটা কোথায় ভাই?
এটা হলো গাউসিয়া মার্কেট এক, তিনতলা, পুলিশ বাড়ি, মিনগুলি। দোকান নাম্বার হলো তিনশো চার, আর দোকান নাম হলো বাই বাই ফেব্রিক্স।
ওকে,
দেখেন ভাই চায়না চাদর তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকাতে শুরু।
তিনশো তিরিশ টাকা থেকে শুরু আজকে।
দেখেন
আচ্ছা, এই যে চায়না এগুলো
হ্যাঁ তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা, দুইটা মাথার বালিশ সহ চাদর, পাঁচ পাঁচ ছয় দুইটা মাথার বালিশ সহ তিনশো তিরিশ টাকা।
মাথার বাড়ি সহ।
হ্যাঁ মাত্র তিনশো তিরিশ।
আচ্ছা, এগুলো তো অনেক অনেক কালার আছে তো ভাই।
ভাই এখন এতে শুরু করলে ভাই দুই দিন এক সপ্তাহ দেখা যায় শেষ হতো না। জাস্ট আমরা হ্যাঁ জাস্ট আমরা দুই একটা স্যাম্পল দেখাই, আপনারা দর্শককে একটু ধারণা দিতেছি।
এক সপ্তাহ না দেখালে শেষ হবে না। আপনাদের কাছে তো দেখা যাচ্ছে থান থান কালেকশন আছে ভাই,
হ্যাঁ, থান থান যায় না যায়, যতটুকু গছ নেয় ইচ্ছা করে আমরা কাইটা দিই, সমস্যা নেই।
নিতে পারবে? হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, নিতে পারবো। আর আশা যারা আমার আশেপাশে আছে, মানে আসার মতন সম্ভব গাউসিয়া মার্কেট আইসা দেখে নিলে আরো বেশি ভালো।
হুম, দেখেও নিতে পারবে।
হ্যাঁ, দেখে নিতে পারবো।
ওকে,
আর যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে ফোন দিয়ে চলবো, আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখেন একবার আনকমন চাদর আজকে মাত্র নিয়ে আসছি, আপনার ভিউয়ারদের দেখান দেখেন।
এই একটা কালেকশন, আজকের কালেকশন।
হ্যাঁ, একবারে আজকের কালেকশন দেখেন, দেখার মতন একটা ডিজাইন, মাত্র তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই? এটা মাত্র তিনশো তিরিশ।
হ্যাঁ,
কোল বালিশ ফ্রি আছে না ভাই?
না কোনো ফ্রি বলতে কোনো নাই, কোন বালিশ হ্যাঁ কোন বালিশ নিতে হলে একশো টাকা দিতে হইব।
কোনো কিছু হবে না ভাই? বালিশের কভার ফ্রি দেন ভাই,
হ্যাঁ, প্রত্যেকটার সাথে দুইটা করে মাথার বালিশ আছে।
মাথার বালিশ আছে। হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটার সাথে দুইটা করে মাথার বালিশ আছে।
আচ্ছা, এই একটা কালেকশন দেখেন,
দেখেন দেখেন তিনশো তিরিশ টাকা, দেখছেন তিনশো তিরিশ।
ওয়াও, এটা আপনাদের নিজস্ব তৈরি,
হ্যাঁ, নিজস্ব তৈরি, পাঁচ আর ছয় দুইটা মাথার বালিশ সহ তিনশো তিরিশ টাকা।
রং কাজ গ্যারান্টি আছে তো ভাই?
রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি। আর আঙ্গুর থেকে কাপড় নিতে হলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হইব, তারপরে আমরা পুরো বাংলাদেশে কাপড় পাঠাই, এমনকি হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি।
বাংলাদেশ দিচ্ছেন, হোম ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ, প্রত্যেক বাড়ি বাড়ি উঠতে যাইব, ঘরে থাকি এমন কাপড় পাইব, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা একদম নিশ্চিন্তা নিতে পারবে। হ্যাঁ ভাই, আচ্ছা ওকে,
হ্যাঁ, দেখেন আপনাদের আজকে যা দেখাম সব, হ্যাঁ মানে সব কিছু একের আনকমন।
আজকে শুধু গেটাপালা কালেকশন দেখাবেন ভাই।
ঈদের পরে হ্যাঁ দেখেন কুরবানি ঈদের কালেকশন, ঈদের কালেকশন ভাই, কুরবানি ঈদের কালেকশন দেখেন, দেখার মতন কালেকশন দেখেন, মাত্র তিনশো তিরিশ টাকা।
দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন, ঈদের কালেকশন, ওয়াও, নতুন নতুন তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, মাত্র তিনশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, যেহেতু এখন গরম ভাই, আরামদায়ক কালেকশন দেখাবেন ভাই।
দেখেন দেখেন এখন দেখা, হ্যাঁ হ্যাঁ আরামদায়ক, মানে গরম যেহেতু এখন আরামদায়ক কালেকশন রাখবো।
হ্যাঁ আচ্ছা, এই একটা কালেকশন দেখেন, ওরে ভাই, কিরে ভাই, এ
দেখেন হুম দেখেন এটা টুরি চাদর।
টুয়েলভ চাদর। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা এবং দুইটা মাথার বালিশ সহ।
কয় বছর ব্যবহার করা যাবে এগুলো?
ভাই পাঁচ বছরে কিছু হইতো না।
পাঁচ বছরের কিছু হবে না?
না, পাঁচ বছরের চাদর, একটা চাদর নিয়ে পাঁচ বছর যেমন ইচ্ছে আপনি ব্যবহার করতে পারেন।
এবার গ্যারান্টি দিচ্ছেন ভাই?
হ্যাঁ, একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা ওকে। মাসুম ভাই, কত কালেকশন রে ভাই?
শত শত কালেকশন, হাজার হাজার কালেকশন দেখা যেত শেষ হইতো ভাই।
আচ্ছা ভাই, শুনছি আপনাদের কাছ থেকে নিয়ে ভাই এই মার্কেটে অনেক পাইকারি বিক্রি করে।
আঙ্গতে নিয়ে এই মার্কেটে সবাই নিয়ে বিক্রি করে, নিচে হেরা যা বিক্রি করে আঙ্গতে নিয়ে বিক্রি করে। আম দেখেন আমগতে নিয়ে সবাই পাইকারি বিক্রি করে।
কত থেকে শুরু ভাই আপনাদের?
তিনশো তিরিশ টাকাতে শুরু, সর্বোচ্চ আছে তিন হাজার টাকা পর্যন্ত।
আর এটা কত দিচ্ছেন?
এটার দাম হইতেছে মাত্র চারশো টাকা।
চারশো টাকায়। দেখেন কি চমৎকার কালেকশন,
দেখেন আজকে দেখার মতন কালেকশন দেখামো কিছু ভাইরাল কালেকশন, যেটাতে হ্যাঁ আপনার ভিউয়ার্সদের বলবেন এই ভিডিওটা প্রথমে থেকে শেষ পর্যন্ত দেখে তারপরে ফোন দেওয়ার জন্য।
একদম ভাইরাল, অনেক উপকৃত হবে। হ্যাঁ,
হ্যাঁ, ও নিয়ে ব্যবসা করতে পারবো। দেখেন মাত্র চারশো টাকা, চারশো টাকা, হুম মাত্র চারশো টাকা।
ও মাত্র চারশো টাকা দিচ্ছেন। আচ্ছা দেখেন মাত্র চারশো টাকা।
এইটা কি কালেকশন ভাই?
ভাই টুইল চাদর দেখেন, দেখার মতন কালেকশন দেখামো।
টুয়েলভ চাদর। আপনাদের কাছে মূলত কি কি ব্র্যান্ডের কালেকশন আছে ভাই?
আঙ্গর কাছে চাদরের জগতে যত প্রকার চাদর আছে, যত রকম আছে, এইটিতে দৌড়া, হোমটেক্সের দৌড়া, পাকিজা লাক্সারিতে দৌড়া, ইয়ামিন পাকিজা যা আছে চাদরের জগতে যা আছে সবই আছে।
সবই আছে।
হ্যাঁ, এটার দাম হইতাছে চারশো টাকা, দুইটা মাথার বালিশ সহ।
চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা।
আচ্ছা ওকে, এই দেখেন কত কালেকশন দেখেন আপনারা যারা থান থান কালেকশন ভাই গজ কেটে কেটেও নিতে পারবে।
হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন আছে, কোনো সমস্যা।
হ্যাঁ, থান থান থেকে।
হ্যাঁ, যা যতটুকু ইচ্ছা গজ কাপড় নিতে পারবো, কোনো সমস্যা নাই
আচ্ছা, একদম পুলিশ ফাঁড়ির সাথে আপনারা তিনতলায় চলে আসবেন, তিনতলায় আসার সাথে দেখবেন দোকানটা আছে।
ভাই। আজকে আরেকটা ভাই আজকে আরেকটা ডিসকাউন্ট দিয়ে দিতেছি, পাঁচ পিস লাগবে পাঁচ পিসও দিব, কোনো সমস্যা।
পাঁচ পিস দেবেন আজকে ভাই?
হ্যাঁ, পাঁচ পিসের অনেকে ভাই হাজার হাজার মানুষ রিকোয়েস্ট করে ভাই কম দশ পিস তো নিতে পারি না, কিছু কমায় দেন।
অনেক প্রবাসী ভাইরা পাঁচ পিস অর্ডার করতেছে।
আজকে পাঁচ পিস পাঁচ পিস লাগবে, পাঁচ পিসও দিব।
হ্যাঁ দেবেন,
যে পঞ্চাশ পিস নিব হ্যাঁ কুরিয়ার সার্ভিস ফ্রি, একবার ফ্রি করে দিতেছি ভাই।
একদম ফ্রি করে দিচ্ছেন। আচ্ছা,
আজকে পাঁচ পিস লাগবে পাঁচ পিস দিব, এটা পাঁচশো টাকা,
পাঁচশো টাকা
কোনো সমস্যা নাই। দেখেন আজকে এই অফারে দিয়ে দিলাম, ঈদ আয় বসে, কুরবানি ঈদ আয় বসে, ঈদের ঈদের কালেকশন দেখাইতেছে, যা দেখাইতেছে সব ঈদের কালেকশন।
অফারে ঈদের কালেকশন দেখাচ্ছেন, কোরবানিদের নিউ কালেকশন।
হ্যাঁ, একবার নিউ কালেকশন দেখেন।
ওরে ভাই, গেট আপ কি রে ভাই এটার?
হ্যাঁ হ্যাঁ দেখেন একবারে ভিআইপি গেট আপ।
এটার গেট আপ কি? একদম ফুটান্ত ফুল দেখেন ফুটে আছে।
হ্যাঁ, একবারে ফুটন্ত গোলাপ ফুল টিপিটা রয়েছে দেখেন, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা, কিং সাইজ।
হ্যাঁ, কিং সাইজ পাঁচ আট ছয়, দুইটা মাথার বালিশ সহ, প্রত্যেকটার সাথে মাথা বালিশ আছে, মাথা বালিশ ছাড়া কোনো চাদর নেই।
আচ্ছা, চাদর নেই।
সময় স্বল্পতার জন্য মাথা বালিশ দেখাইতে পারতেছি না, তারপর দুই একটা দেখাই দেব না। দেখেন একটু চাদর দেখেন, যেহেতু
এই একটা কোয়ালিটি দেখেন, ওয়াও,
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ, লাক্সারি। হ্যাঁ ভাই, এগুলো
হ্যাঁ, লাক্সারি হোম ট্যাক্সের চাদর।
হোম টেক্সের। আচ্ছা ভাই, কালার গুলো কি রে ভাই আপনার কাছে ভাই?
আজকে কই আপনার ঈদের উপলক্ষে একবারে নতুন কালার নিয়ে আসছি, একবারে নতুন কালার নিয়ে আসছি।
একদম নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন। আচ্ছা,
আপনার বিবাহ দেখাম দেখে, একবার নতুন কালার নিয়ে আসছি যাতে আপনার বিবাহটা দেখতে পারে।
এই একটা কালেকশন দেখেন, কত থেকে শুরু ভাই আপনাদের?
হ্যাঁ দেখেন, মাত্র তিনশো তিরিশ টাকাতে শুরু, তিন হাজার টাকা পর্যন্ত আছে।
তিন হাজার টাকা পর্যন্ত আছে।
আমরা এই ভিডিওটা দেখতে হলে প্রথমে শেষ পর্যন্ত দেখতে হইব, দেখলে বুঝছে তারপরে ফোন দিতে হইব।
ওকে,
আর এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হইব, যাই কম নিতে চাই, যায় যতটুকু পিস চাই, আর পাঁচ পিস লাগে পাঁচ পিস, সর্বনিম্ন পাঁচ পিস হতে দিয়ে দেবো, সমস্যা নেই।
যে টাকার মাল নিক। আচ্ছা,
পাঁচ পিস লাগে পাঁচ পিসও দেবো, কিন্তু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হইব।
এটার দাম কত ভাই?
এটার দাম পাঁচশো টাকা। হোম ডেলিভারি দরকার, বাড়ি নিয়ে ঘরের ভিতরে নিয়ে দিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা, ঘরের ভিতর নিয়ে দেওয়া আসবে। দেখেন
হ্যাঁ, এখন দেখামো বাটিক।
গেটাওয়ালা কালেকশন দেখাবেন না?
হ্যাঁ, গাটা কালেকশন বাটিক যাইতে।
এর ভাই তো বাটিক গরমে আরাম নাই ভাই এগুলো।
হ্যাঁ হ্যাঁ, গরমের বাটিক যাইতেছেন।
দেখেন, এগুলো তো আপনারা নিজেরাই তৈরি করেন।
হ্যাঁ ভাই, নিজেরা তৈরি করে দেখেন, দুই বাটিক দেখেন।
আচ্ছা, হ্যাঁ, বাটিকের কালেকশন গুলো দেখেন।
হ্যাঁ, বাটিকের কালেকশন দেখেন।
দেখেন পাঁচ ফুলের বাটিক তিনশো পঞ্চাশ টাকা,
ওয়াও,
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তিনশো পঞ্চাশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাটিকের মধ্যে তো অনেক অনেক কালেকশন আছে ভাই, লক্ষ লক্ষ কালেকশন আছে।
হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন আছে, যা আমরা দুই একটা দেখাই আপনার ভিউয়ারদের একটু ধারণা দিতেছি, কারণ ইচ্ছে করলে তো দেখানো সম্ভব না।
হ্যাঁ, ধারণা দিচ্ছেন,
এখন এতে শুরু করে সাত দিন দেখানো কালেকশন শেষ হতো না, শেষ হতো না, এত চাদর আছে।
তাও শেষ হয় না,
আর আঙ্গ চাই ভিডিওটা দেখতে হইবে, পুরোটা দেখে তারপরে ফোন দিতে হইব।
এত চাদর আছে।
এই জায়গায় সর্বরকম চাদর আছে, চাদরের জগতে যা আছে ইন্ডিয়া এক ফুলের বাটিক।
দেখেন কি সুন্দর বাটিকের কালেকশন দেখেন, এগুলো একদম রং কস গ্যারান্টি আর গরমের আরাম হবে এগুলো।
এই হলো চারশো টাকা, এটা হলো চারশো টাকা।
চারশো টাকা।
হুম,
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা দেবদাস চাদর, দেখার মতো, হ্যাঁ দেখার মতন চাদর
দেবদাস, এই দেখেন দেবদাসের ভিতর। ওরে ভাই, আপনারা দেখলেই তো দেবদাস হয়ে যাবে রে ভাই এগুলো।
দেখেন। হ্যাঁ একবার পাগল হয়ে যাবে দেখেন, একবার মাথা নষ্ট করার চাদর, মাথা নষ্ট হয়ে যাবে দেখলে।
কত ভাই এগুলো?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ ভাই, একদম রং কস গ্যারান্টি এগুলো।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা। একে গরম আর বাটিকের একটা বৈশিষ্ট্য হলো দোনো পিস ব্যবহার করানো যায় দেখেন।
আচ্ছা, দুই পাশে ব্যবহার করা যাবে,
হ্যাঁ দুই পিস ব্যবহার করবে, দোনো পিসটি ব্যবহার করতে পারবে।
দেখেন দুই পাশে ব্যবহার করা যাবে। দেখেন এগুলো
মানে যা দেখাম করলাম না সব আজকে আনকমন, একবারে new collection, Eid collection, ঈদের কালেকশন দেখাইতেছি।
new collection.
অনেকদিন ধরে আমি আসি না ভিডিওর মধ্যে, মানুষ বলে যে ভাই ভিডিও দেন না, মানে ভিডিও দেখে না, কইতাছে ভাই একটা ভিডিও দিয়েন, আপনার ভিডিওটা অনেকদিন ধরে খুঁজতেছি, এই জন্য আমি ভিডিওর মধ্যে আইছি।
হ্যাঁ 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 ভাই, সবাই মাসুমার ভিডিও
দেখেন আপনারা ঘরে দেখাইতেছি নিউ কিছু কালেকশন, একবারে রাজকীয় একটা ডিজাইন দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
একদম পাঁচশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা। এখন দেখাম এক ফুলের চাদর।
এক ফুলের, এক ভাইরাল
হ্যাঁ এক ফুলের চাদর, একবার ভাইরাল ডিজাইন, ভাইরাল এবং hit design, Hit design ছাড়া কোনো ডিজাইন নাই, একবার ভাইরাল হিট ডিজাইন দেখাইতেছে।
hit design. ওকে,
দেখেন
এরে ভাই
দেখেন মাথা নষ্ট করা চাদর, মাত্র ছয়শো ষাট টাকা।
একদম ফুটন্ত, দেখেন ফুলগুলো ফুটে রয়েছে।
একবার দাম কমাই দিলাম ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা। এগুলো আগে কত বিক্রি করেছেন?
হ্যাঁ ছয়শো, এই যে ছয়শো আশি টাকা বিক্রি করছি, যেহেতু বাজার একটু দম আছে এই জন্য ছয়শো আশি টাকা করে দিলাম, একবার একবার কম চিপস রেটে দিয়ে দিলাম।
আচ্ছা, দিয়ে দিচ্ছেন। আচ্ছা, চিপ রেটে দেখেন পাচ্ছেন এগুলো।
দেখেন একবারে চিপস রেটে দিয়ে দিলাম, কারণ দেখার মতন কালেকশন।
ভাই এই চাদরটা কি সবসময় চলে না ভাই? এটা এটা হ্যাঁ এইটা হ্যাঁ ভাই, আমি একটা নিচে এখনো দুই বছর ব্যবহার করতেছি ভাই, এখনো আছে ভাই।
হ্যাঁ সবসময় চলে এটা ভাই, একবার ভাইরাল ডিজাইন। হ্যাঁ একবার বাইরাল একটা একবার রাজকীয় ডিজাইন, দেখছেন দেখার মতন একটা ডিজাইন, একবার রাজকীয় ডিজাইন।
রাজকের কালেকশন। হ্যাঁ, কত দিচ্ছেন এগুলো?
হ্যাঁ দেখেন ছয়শো ষাট টাকা, আজকে করে আমরা রেট কমাই দিলাম।
রেট কমাই দিচ্ছেন।
হ্যাঁ দেখেন একটা নতুন একটা কালেকশন, ঈদ কালেকশন নিয়ে আসছি, এইটা এই কালেকশন, হ্যাঁ ঈদ কালেকশন, এটা এখনো কেউ দেখাইতে পারে না ভিডিওর মধ্যে।
নতুন একটা কালেকশন,
দেখেন এটা হলো ঈদ কালেকশন,
এই দেখেন একটা কালেকশন,
দেখছেন দেখার মতন কালেকশন।
ঈদ কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ এটা হলো ঈদ কালেকশন, ছয়শো ষাট টাকা।
ও ছয়শো ষাট টাকা,
হুম আজকে যা দেখাম সব ভিআইপি কালেকশন, আজকে কোনো হ্যাঁ এক আজকে কোনো নর্মাল কোনো কালেকশন হইতো না, সব একবার রাজকীয় কালেকশন।
ভিআইপি। হ্যাঁ, আচ্ছা, একটা কালেকশন দেখেন,
হ্যাঁ ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা।
হ্যাঁ ছয়শো ষাট টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন আজকাল যা দেখাম একবারে, মানে এই ঈদের উপলক্ষে শুধু ছাড় দিয়ে দিলাম, পাঁচ পিস উঠতে দিয়ে দিলাম, কারণ কখনো দেই নেই কে ভাই, সবাই অনেক রিকোয়েস্ট করতেছে ভাই, কয় আমরা তো ব্যবহার করতে নেই, দুই চার পাঁচ পিস দিলে আমরা ব্যবহার করতে পারি, মানুষ অনেক রিকোয়েস্ট করতেছে, এই জন্য আজকে একটা অফার দিয়ে দিলাম, পাঁচ পিস লাগবে আমাকে ফোন করেন আমরা পাঠাই দেবো।
আচ্ছা পাঁচ পিস দিয়ে দেবেন? হ্যাঁ আচ্ছা দেখেন কি সুন্দর গেট আপ ফুল কালেকশন দেখেন।
বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে জেলা উপজেলা যা আছে, বাংলাদেশের যতটা জেলা উপজেলা গ্রাম পঞ্চায়েত যত যে কোনো জায়গায় যান বাই বাই ফেব্রিক্সের কাপড় যান, এরকম কোনো জায়গা নাই, সব জায়গায় বাই বাই ফেব্রিক্সের কাপড় গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কত দিচ্ছেন ভাই?
ছয়শো ষাট টাকা হয়েছে ঈদ উপলক্ষে, কুরবানি ঈদ উপলক্ষে চাদর। ঈদ, হ্যাঁ ঈদের কালেকশন, ঈদের কালেকশন তিনশো তিরিশ টাকাতে শুরু, তিন হাজার টাকা দামে পর্যন্ত এই জায়গায় চাদর আছে।
এক ফুলের? হ্যাঁ কত থেকে শুরু ভাই আপনাদের? আচ্ছা
আপনারা যারা দেখতেছেন এই ভিডিওটা প্রথমে একটা শেষ পর্যন্ত দেখে তারপরে ফোন দিবেন, কোনটা কত দাম, হ্যাঁ কোনটা কত দাম বুঝতে পারবেন।
একদম গেট আপ ফুল কালেকশন দেখেন, বুঝতে পারবেন? হ্যাঁ আর পাইকারি ভাইরা বুঝতে পারবে আজকের কালেকশন গুলো নতুন নতুন কালেকশন।
হ্যাঁ অবশ্যই একবারে ভিআইপি কালেকশন দেখাইতেছে আজকের মতন, এক তো আনকমন কালেকশন কোনো সময় দেখানো হয় না।
আচ্ছা এটা কত দিচ্ছেন ভাই?
ছয়শো ষাট টাকা
ছয়শো ষাট টাকা।
আজকে সব নতুন নতুন কালেকশন দেখাইতেছি আপনার ভিউয়ারদের জন্য।
এ ভাই এটা কি নিয়েছেন ভাই? এটা পাকিস্তান, এটা
একবারে রাজকীয় একটা ডিজাইন নিয়েছে, হ্যাঁ পাকিজা লাক্সারি প্যানেল।
লাক্সারি।
হুম দেখেন আজকে যা নিয়েছি সব একবার আনকমন চাদর। দেখেন
এই দেখেন একটা কালেকশন দেখেন
এক ফুলের চাদর দেখছেন
ভাই, সব দোকানদার তো দাম বাড়াই দিচ্ছে দ্বিগুণ, আপনি তো একদম কমাই দিচ্ছেন কা?
না? এখন দাম কমাই দিলাম ভাই, যেহেতু দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ, ব্যবসা হইতেছে না মানুষের, এই জন্য আজকে ছয়শো ষাট টাকা করে দিলাম।
আপনি কমাই দিচ্ছেন? আচ্ছা আচ্ছা ভাই, একটা বিছানার চাদর বাড়ির রুমে থাকলে ভাই গেট আপ চেঞ্জ হবে?
রুমের গেট আপটাই চেঞ্জ হয়ে যাবে ভাই।
চেঞ্জ হবে ভাই?
হ্যাঁ অবশ্যই, এরকম একটা চাদর বিছাইয়া ঘুমাইয়া ঘুমটাও বেশি হইব ভাই, চার ঘন্টা বেশি হইব।
আচ্ছা বেশি হবে। আচ্ছা এটা কত দিচ্ছেন ভাই?
এটা দিতেছি আপনার মাত্র ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা। দেখেন
আজকে যা দেখাম বলে আমরা সব ভিআইপি কালেকশন, আজকে আজকে কোনো নর্মাল কোনো কালেকশন নাই, সব একেবারে ভিআইপি কালেকশন।
ভিআইপি কালেকশন। হ্যাঁ নর্মাল কোনো কালেকশন নেই।
আজকে যাই দেখাম সব ভিআইপি কালেকশন।
আচ্ছা এই একটা কালেকশন দেখেন, বাটিকের ভিতর না ভাই এটা?
না এক ফুলের ভিতরে দেখেন,
আরে ভাই
দেখেন কি কালেকশন নিয়ে আসছে, মাথা নষ্ট করা চাদর।
কি মাথা নষ্ট কালেকশন। হ্যাঁ আচ্ছা দেখেন একদম ছয়শো ষাট টাকা।
হুম এটা ছয়শো ষাট টাকা মাত্র। হুম সেই কাপড় সেই মানে দেখলেই দেখতে মন চাইবে।
কাপড় তো হবে সেই কাপড়। হ্যাঁ ভাই এগুলো
আর এই কাপড় ঘুমাইলে ঘুম ধরেন আর ফদা হইতো না, মানে এইটা হইল গরমের আরামের চাদর।
দ্বিগুণ হয়। আচ্ছা গরমের আরামের কালেকশন।
হ্যাঁ গরমের আরামের কালেকশন এটা দেখেন।
এই একটা কালেকশন দেখেন, একদম সূর্যমুখী ফুল ফুটে রয়েছে।
হুম দেখেন, হ্যাঁ একবার হুটা রয়েছে ছশো ষাট টাকা।
হ্যাঁ ভাই, ছয়শো ষাট টাকা দেখেন, ছয়শো ষাট টাকা দেখেন কি সুন্দর কালেকশন পাচ্ছেন।
হুম এখন দেখাইতেছি পাকিজা লাক্সারি প্যানেল।
পাকিজা লাক্সারি,
হ্যাঁ, পাকিজা লাক্সারি প্যানেল দেখলে মাথা নষ্ট করার চাদর দেখেন। আজকে কটা চাদর মাথা নষ্ট করার মতন কালেকশন, সাদা কালেকশন।
মাথা নষ্ট হওয়ার মতন কালেকশন। হ্যাঁ,
প্রত্যেকটা মধ্যে কালার আছে, অনেক কালার। সময় স্বল্পতার জন্য তো আর সব দেখানো সম্ভব না, জাস্ট কয়েকটা দেখায় আপনার ভিউয়ারদের একটু ধারণা দিতেছে।
একদম থ্রি ডির ভিতর
হ্যাঁ, মাত্র আটশো টাকা, আটশো টাকা।
মাত্র আটশো টাকা দিচ্ছেন।
হুম দেখেন আজকে যা দেখাম একবার মাথা নষ্ট করার কালেকশন।
ওকে, মাথা নষ্ট কালেকশন দেখান,
হ্যাঁ দেখলে আপনার ভিউয়ার্সদের মাথা নষ্ট হয়ে যাবে। আপনার হ্যাঁ আপনার ভিউয়ার্সদের বলবেন এই ভিডিওটা প্রথমে থেকে শেষ পর্যন্ত শুধু দেখার জন্য, দেখলে শুধু চাদর নিতে দেখেন কি নিয়ে এসেছি, এটা শুধু দেখেন।
নষ্ট হওয়ার মতনই হবে। হ্যাঁ ভাই, মাসুম ভাই এটা কি নিয়েছে রে ভাই? শুরু কত ভাই?
এটা তিনশো তিরিশ টাকাতে শুরু, তিন হাজার টাকা দামের পর্যন্ত আছে।
আচ্ছা, এটা এটা কি কালেকশন?
এটা হলো Pakiza luxury panel.
Pakiza luxury.
হ্যাঁ, পাকিজা লাক্সারি প্যানেল।
আচ্ছা, কিং সাইজ। হ্যাঁ, এগুলো একদম কিং সাইজ দেখেন, এগুলোর সাথে বালিশের কভার একদম মাথার বালিশ ফ্রি।
হ্যাঁ কিং সাইজ। হ্যাঁ, দুইটা মাথার বালিশ ফ্রি। হুম এটা মাত্র আটশো টাকা।
আচ্ছা, এটা কত দিচ্ছেন? আটশো টাকা। ওকে,
আজকে করে আমরা যা দেখাবো মাথা নষ্ট করার চাদর।
মাথা নষ্ট হবে এই রে ভাই।
হ্যাঁ, মাথা নষ্ট হইবে এরকম কালেকশন দেখাইতাছি
এই একটা কালেকশন দেখেন,
আজকে। যে দেখবো হ্যাঁ রে মাথা নষ্ট হয়ে যাবে, কি কালেকশন দেখাইতাছি।
নিতেই হবে। হ্যাঁ, যেসব আপুরা সব কালেকশন দেখবে ভাইদের সাথে জ্ঞান করে হলে নেবে।
হ্যাঁ আপু গ্যাঞ্জাম তো হইবই, আজকে গ্যাঞ্জাম করার জন্য কাপড় দেখাইতাছি। দেখেন
ওয়াও, মাস
দেখেন আপনি কালেকশন দেখছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন
এই এরকম একটা চাদর ঘরে যদি থাকে, ঘরে গেট আপটা চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হতে যাবে। হ্যাঁ ভাই,
হ্যাঁ, আবারও বইলা দিতাছি, এই আজকে একটা সুবর্ণ একটা অফার দিতাছি, মাত্র পাঁচ পিস লাগবে, পাঁচ পিস লাগবে, পাঁচ পিসও দিয়ে দেব, কোনো সমস্যা নাই।
অফার। হ্যাঁ, ওকে ওকে, এটা কত দিচ্ছেন?
যা যতটুকু মাত্র আটশো টাকা, যা যতটুকু পিস লাগবে তত হ্যাঁ দেখাইতেছে।
আটশো টাকা। আচ্ছা, একটু ফার্স্ট দেখাই দেন মাসুম ভাই,
আর কয়েকটা চাদর আছে শেষ বেশি, মানে আজকে সাত দিন দেখালে শেষ হইতো না।
আপনার কালেকশন তো ভাই দুই দিন দেখালে শেষ হয় না রে ভাই।
জাস্ট আপনার কয়েকটা চাদর দেখাই আপনার বিরোধীদের একটু ধারণা দিতেছি।
এই একটা দেখেন
এমনি তো
মাসুম ভাই, কি রে ভাই,
দেখেন আজকে এটা কি নিয়েছি, এইচডি চাদর দেখ।
একদম সুপার কোয়ালিটি। হ্যাঁ, ডিজিটাল
এই যে আপনার এইচডি একটা চাদর দিচ্ছিলেন না, এটার কালারটা এটা দেখছেন?
এইচডি।
হ্যাঁ দেখছেন, এটা মাত্র আটশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা দেখেন পেয়ে যাচ্ছেন এগুলো।
এদিকটা না দেবো। হ্যাঁ মাত্র আটশো টাকা।
ওকে,
আজকে করলাম না, এখনো বলে দিতেছি আজকে পাঁচ পিস লাগবে, পাঁচ পিসও দিয়ে দেবো ঈদ উপলক্ষে, যাতে ভাই ভাবি মধ্যে কাজে ঝগড়া না হয়, মানে একটা মানুষের মধ্যে ফ্যামিলির মধ্যে ঝগড়া হয়, আমরা দুই সাইডটা চাদর, হ্যাঁ হ্যাঁ দুই চারটা চাদর ব্যবহার করার ইচ্ছা, দুই চার পাঁচটা চাদর নিতে পারতাম সবাই, মানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ফোন দিয়ে রিকোয়েস্ট করে, তারপর মাত্র আটশো টাকা।
পাঁচ পিস দিয়ে দেবেন না ভাই? প্রেম হোক। হ্যাঁ, এগুলো নিয়ে প্রেম হোক। আচ্ছা আচ্ছা, এটা কত দিচ্ছেন ভাই? মাত্র আটশো টাকা,
তো আমি আজকে যা দেখাম একবার হিট হিট কালেকশন, একবারে হিট এবং ভিআইপি কালেকশন দেখেন।
একদম হিট কালেকশন, ভিআইপি কালেকশন দেখেন এগুলো।
হুম,
এই একটা কালেকশন দেখেন, ওয়াও
মাত্র আটশো টাকা।
মাশাআল্লাহ দেখেন একদম হিট কালেকশন দেখেন ঈদের, এগুলো হিট হবে হ্যাঁ ভাই?
এই টানটা দিব তোমার। হ্যাঁ, একবারে হিট কালেকশন নেব।
ওয়াও আচ্ছা, এটা কত ভাই?
দেখছেন এতটা, মাত্র আটশো টাকা।
আটশো টাকা মাত্র।
মিডিয়াম টানটা ধরে না।
পাকিজা লাক্সারি প্যানেল,
হ্যাঁ দেখেন আজকে দেখার মতন কালেকশন, মানে যে দেখবে হ্যাঁ মাথা নষ্ট হইব।
মাথা নষ্ট হওয়ার মতো কালেকশন, হ্যাঁ একদম কিং সাইজ
হ্যাঁ, মাথা নষ্ট করার কালেকশন। মানে বাইরে যদি ভাবি যদি দেখ তার বাইরে লোক কাজ করে এরকম একটা চাদর নিতে হইব।
নিতে হবে। হ্যাঁ এটা কত দিচ্ছেন?
হ্যাঁ নিতে হইব, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
মাথা নষ্ট করার চাদর।
এটা মাথা নষ্ট কালেকশন নাই,
হ্যাঁ দেখেন দেখার মতন কিছু।
একদম গোলাপের বাগান নাই ভাই এটাই।
হ্যাঁ, একবার গোলাপ ফুলের বাগান দেখছেন, কিং সাইজ।
এই দেখেন কিং সাইজ গোলাপের বাগান দেখেন এটাই।
দেখেন আটশো পঞ্চাশ টাকা পাকিজা লাক্সারি প্যানেল।
এটা কত দিচ্ছেন ভাই? আটশো পঞ্চাশ টাকা। গজে গজে পাকিজা লেখা থাকবে। হ্যাঁ
হ্যাঁ, একবারে লেখা আছে পাকিজা লাক্সারি প্যানেল অরিজিনাল চাদর।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল চাদর।
হুম দেখেন, হ্যাঁ আছে আর কয়েকটা চাদর দেখেন, ফোর পিস দেখেন।
আরো আছে না মাসুম ভাই? ফোর পিস এগুলো।
হ্যাঁ, কোবালি শ একবার সেট করাই থাকে,
আচ্ছা,
কোবালি শ সেট করাই থাকে। দেখেন আজকে কিছু কালেকশন আপনার দেখাই দিই।
এটার সাথে এই দেখেন একটা কালেকশন দেখেন।
দেখেন
ও এগুলো কত রে ভাই?
এটি কোবালি শ আটশো টাকা।
আটশো টাকা।
হুম,
আচ্ছা, মাত্র আটশো টাকা দেখেন কোলবালিশ সব হয়ে যাচ্ছেন দেখেন।
হ্যাঁ কোবালি শ ভাই,
আচ্ছা,
যা যতটুকু লাগে দেখেন। আজকে কয়েকটা কালেকশন আর দুই তিনটে কালেকশন দেখাম, ওই বেশি দেখাই আপনার সময় নষ্ট করতাম না। আজকে দিয়া দিতেছি একটা সুবর্ণ একটা সুযোগ, পাঁচ পিস লাগবেও সমস্যা নাই, হোম ডেলিভারি পাঁচ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
মাত্র পাঁচ পিস আজকে ব্যবসার সুযোগ।
অনেকে ভাই রিকোয়েস্ট করে আঙ্গ পুঁজি কম, আবার অনেকে রিকোয়েস্ট করে ভাই আমরা ব্যবহার করবো দুই চার পাঁচ পিস হলে ব্যবহার করতে পারবো, দামের লগে কোনো সমস্যা নাই, দুই চার পঞ্চাশ, হ্যাঁ পাঁচ পিস নিয়ে আজকে পাইকারি দামে দিয়ে দিন মাত্র আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, পাঁচ পিস পাইকারি দামে যাচ্ছে। এটা কত যাচ্ছেন ভাই? মাত্র আটশো টাকা।
হুম দেখেন আজকে কয়টা চাদর দেখায় দিই, মানে মাথা নষ্ট হয়ে যাবে আজকে।
আচ্ছা,
ভাবি দেখলে বাইরে কাজে করে চাদর নিতে হবে এরকম চাদর।
ফোর পিস
দেখেন হ্যাঁ ফোর পিস মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
হুম
আচ্ছা, একটা কালেকশন দেখেন, মাশাআল্লাহ দেখেন একদম।
হুম দেখেন আটশো টাকা, মাত্র আটশো টাকা।
কত ভাই এটা? মাত্র আটশো টাকা।
হুম দেখেন দেখার মতন একটা কালেকশন। ওই চাদরটা নেওয়ার জন্য মানে কি করতাম যে কয়েকটা ঝগড়া ওই বই। দেখেন
ওরে ভাই, এটা কি কালেকশন ভাই?
দেখেন দেখেন এইচডি প্যানেল, একেবারে বাস্তব ফুলটা, একেবারে ফুটন্ত ফুলটা ফুটটা রয়েছে।
এটা রয়েছে। হ্যাঁ আচ্ছা, এগুলো কত দিচ্ছেন রে ভাই?
হ্যাঁ দেখেন এটা দিতেছি মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো ভাই।
হ্যাঁ এক পনেরোশো টাকা একবারে মানে রাজকীয় একটা ডিজাইন। আর এইরকম একটা চাদরে ঘুমাই তাহলে জীবনটা ধন্য হয়ে যাবো ভাই।
হ্যাঁ, জীবনটা ধন্য হবে ভাই।
হ্যাঁ জীবন কাপড়টা দইরা দেখেন কি একটা কাপড়, বিশ বছরের গ্যারান্টি দিয়ে দিলাম।
রং কাজ কতদিন গ্যারান্টি এর? বিশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ বিশ বছর লাইফ গ্যারান্টি, এরকম একটা চাদর কাপড়টা, হ্যাঁ লাইফ গ্যারান্টি।
আচ্ছা, লাইফ গ্যারান্টি। ওকে,
দেখেন আজকে কয়টা একটা চাদর দেখাইতেছি।
এই একটা কালেকশন, হ্যাঁ
হ্যাঁ দেখেন H D panel three D দেখেন, হ্যাঁ এইচডি দেখেন, একবার ফুটন্ত ফুটি ফুটটা রয়েছে।
three D একদম এইচডি মনে আছে ভাই। আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটা দিতেছি মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা।
ওকে,
পাকিজা লাক্সারি কোরবানি সহ, বুঝলেন, কোরবানি সহ
আচ্ছা, কোলবালিশ সহ, হ্যাঁ এরকম ক্যাটালগ যেরকম আছে এরকম থাকবে।
ক্যাটালগ দেখেন, ক্যাটালগ আছে, ক্যাটালগ এরকম থাকবো, এরকম থাকবো।
আচ্ছা আচ্ছা, এরকম থাকবে। আচ্ছা, এরকম থাকবে।
এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এইচডি কোরবানি সহ বাইশশো টাকা।
এগুলো কি ফোর পিস? বাইশশো টাকা।
হ্যাঁ আরেকটা দেখেন এইচডি এইচডি সুপার কোয়ালিটি, এটা হলো তিন হাজার টাকা।
আচ্ছা, এইচডি আরো আছে, সুপার কোয়ালিটি, তিন হাজার টাকা।
হ্যাঁ আরেকটা আছে পনেরোশো টাকা, কিন্তু আরেকটা দেখেন এইচডি পনেরোশো টাকা।
আচ্ছা, মাত্র পনেরোশো
হ্যাঁ পনেরোশো কোরবানি সহ।
গোলবালিশ সহ।
এটি কিন্তু যা দেখাইতেছি বা সব কোরবানি সহ।
আচ্ছা, ওকে, মাসুম ভাই আর কালেকশন দেখাবো না ভাই।
আবারও না আর দেখাইতাম না, এখন বলে দিতেছি, এখন যায় যতটুকু তিনশো তিরিশ টাকার থেকে শুরু, সর্বোচ্চ আছে তিন হাজার টাকা পর্যন্ত শুরু নিতে পারবো।
আচ্ছা
পাঁচটা লাগবো পাঁচটাই দিয়ে দেবো, হোম ডেলিভারি লাগবো হোম ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা, দিয়ে যাচ্ছেন।
বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে জেলা উপজেলা যত জায়গায় আছে সব জায়গায় দিতে পারবো।
ঠিকানাটা বলে দেন মা,
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স পাঠাই আমরা সব জায়গায় কাপড় পাঠাই দিয়ে দিই।
ঠিকানাটা বলে দেন।
এটা গাউসিয়া মার্কেট এক তৃতীয়তলা পুলিশ বাড়ি মেন গলি।